সোহাগ ডাউন। আরে সোহাগ
এ ভাই বসেন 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 বসেন।
ভাই এই যে
ভাই একটু টান দেন, ভাই একটু টান দেন, ভাই পাইতেছেন, একটু ডাউন দেন, ডাউন দেন ভাই, ডাউন দেন, ভাই টান দেন।
ভাই একটু ডাউন, এই যে এটা ভাই আপনি ডাউনে যান না ভাই।
দুধ দিয়ে গোসল করছে। আসলে বিষয় হচ্ছে উনি কিন্তু রিয়া মনিকে ভুলে যাওয়ার জন্য গোসল করছে, কিন্তু দেখেন একজনকে
কি একটা অবস্থা ক্যামেরার মধ্যে।
দুধটা কি গরম না ঠান্ডা?
ঠান্ডা।
প্রচুর ঠান্ডা।
আরেকটু আরেকটু হিরো ভাই আরেকটু ঢালেন, আরেকটু ঢালে দেন।
ওই বালতি ডাল, বালতি ডাল,
মিলন ভাই পুরো ক্যামেরা আমার মোবাইলের মধ্যে। সোহাগ তোমার এত করে কইলাম ভাই,
ঠিক আছে।
সানি ভাই
সবাই দাঁড়াও।
পারলাম না,
আলম ভাই একসঙ্গে আড়াইয়া কয়জনের দুধ দিয়ে গোসল করলেন?
হ্যাঁ, কত কম।
মিলন ভাইয়ের ক্যামেরা বাম পাশ দিয়ে এটার মধ্যে, সানি ভাই
আচ্ছা যাই হোক,
আজে বাজে করছেন করেন না।
বাম পাশ দিয়ে এটার মধ্যে, হিরো আলমের চেহারাই নাই।
সবাই আপনারা দেখতেছিলেন ঠান্ডা লাগে গেছে, বুঝছেন? বললাম না কিছু।
জোয়া সামনে যেতে
আমি তো আপনারা সবাই, আমি তো মনে করেন ভাই, আপনারা সবাই বলেন যে হিরো আলম রিয়ামণি এখানে নাটক করতেছে, এই মনে করেন ছাড়ে দিচ্ছে, এই নিতেছে, খালি তালাক দিয়ে আবার যায় আসে।
মারে সুদি আমি আবারও আইলাম, তারপর আপনি দিলেন।
যে আজকের পরে থেকে হিরো আলম আর রিয়ামণির কোনো গল্প আর হবে না।
সোহাগ একটু ডাইনে না।
যে কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে না, আপনি বারবার নাটকটা করেন।
একটু এই বাইরে একটু মোবাইল হালকা পিছানেন না, সাউন্ড পাবেন, একটু পিছানেন।
আজকে এই রিয়ামণির কারণে হিরো আলমের যত মান সম্মান ছিল সব হারাইছি।
মেহেদি ভাই একটু পিছনে টানা দেন, পিছনে টানা দেন।
আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছি। আজকে আসে হিরো আলম আজকে লোক কমেন্টে গালি দিতে পারছিল না, আজকে রিয়ামণির জন্য আজকে মানুষ আমাকে গালি দেয়।
এই হিরো মেহেদি ভাই আপনার মাথা আপনি দেন।
তাই আজকে আপনাকে একটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন এই জায়গা, এই এম ব্লকেই গত উনত্রিশ তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম। এখান থেকে কয়েকজন হলে ছয়জন লোক আমাকে টেনে নিয়ে যায়, মাঝখানে নিয়ে যায়, রক্তাক্ত করে মেরে রেখে চলে যায়। রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায়, আপনারা সবাই জানেন। হসপিটাল নিয়ে যায়, চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায়। এটা আপনারা সবাই দেখেন, এখান থেকে এখন হসপিটাল নিয়ে যায়, তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে রিয়ামণি আমাকে বের করে দেয়। কারণ ঘটনাটা হলো যে আপনারা কিছুদিন আগে দেখছিলেন, রিয়ামণি যখন ওর বাসায় আমি ওর প্রেমিক কর দিই, তখন দুটো মেয়ে কিন্তু একবার মারে রক্তাক্ত করে তার মানে কপাল থেকে রক্ত ধরায়।
রে ভাই, নিচের থেকে আমি চাপ দিচ্ছি।
ধরানোর পরে রিয়ামণি ও আল্লাহ গো করে কি আর ধরিয়ে ধরলো দেখছেন আপনারা, মানে জামাই সেই ছিল তার, আপনারা দেখছেন। তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা তার রিয়ামণির সামনে ছিল হসপিটালে, রিয়ামণি আমাকে জোরেও ধরেনি, এক ফোঁটা চোখের পানিও ফেলাইনি কিন্তু দেখছেন। তাহলে ভালোবাসা কত আপনারা দেখেন। এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে রিয়ামণি তিন দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বগুড়া আসি আপনার অফিসে আসি, রিয়ামণি।